ওরে ভাই রে ভাই, ভাই রে ভাই, কি যে নিয়ে আসলাম আপনাদের জন্য অলরেডি তো, ঠিক আছে, আমার ইনবক্স টোটালি ফুল হয়ে গেছে যে আপু কি আনলা। ঠিক আছে আপু, অর্ডারটা প্লেস করো আপু, তোমার লাইভে দেখানো লাগবে না আপু, আগে আমার অর্ডার প্লেস করো। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম Style Maniacs আর Style Maniacs B D থেকে। যে যেখানে থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। এই যে বানানো বডি ক্রিম, বানানো বডি ক্রিম, বানানো বডি ক্রিম, যে আপু বানানো বডি ক্রিম আইনা দেন, ঠিক আছে, কোম্পানি বানাইছে আপু এইরকম বডি ক্রিম আইনা দেন। এইবার কিন্তু চলে আসলো আপনাদের সেই বানানো বডি ক্রিম, যেটার জন্য আপনারা অধীর আগ্রহতে বসেছিলেন, ঠিক আছে, অধীর আগ্রহতে বসেছিলেন যে আপু বানানো বডি ক্রিম কবে আসবে। এটা তুমি খুলতে পারতেছি না, ঠিক আছে, বানানো বডি ক্রিম কবে আসবে, দাও এটা খুলে দাও, ঠিক আছে, বানানো বডি ক্রিম কবে আসবে। এটা হচ্ছে ভিয়েতনামের বানানো বডি ক্রিম, যেটার ভিতরে কত হাজার বডি ক্রিম আছে তাও জানেন, এবং বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো বানানো বডি ক্রিম ঢুকছে তার মধ্যে এটা বেস্ট। এটার কারণটা বলি, এটা বেস্ট হওয়ার কারণটা কি, কারণ এইটার ভিতরে এক্সট্রা করে আপনাদের জন্য কজিক সিরাম মিক্স করা হয়েছে, ঠিক আছে। এটা একদম কোম্পানির কাছে আমি বলে দিচ্ছি যে কজিক ওয়াটার যে সিরামটা, ঠিক আছে, এটা যেন মিক্স করে দেয়, যে কারণে আপনারা যদি কুচকুচে কালো হন সেই বডিটা পর্যন্ত ধবধবা লেভেলের সাদা হবে। যারা কুচকুচে কালো, যে আপু আমি হচ্ছে বানানো বডি ক্রিম দিয়ে অতিরিক্ত লেভেলের হোয়াইট হতে চাই, যে আপু আমি হচ্ছে বানানো বডি ক্রিম দিয়ে হচ্ছে অতিরিক্ত লেভেলের হোয়াইট হইতে চাই, এই হোয়াইটটা পর্যন্ত আপনারা হইতে পারবেন এই বানানো বডি ক্রিম দিয়ে, ঠিক আছে। আপু বডি ক্রিমের সাথে নিউ বডি সোপটা কম্বো করে দাও। আচ্ছা ঠিক আছে, সোপ সোপটা আপু, সোপ মুক্তা এবিসিডি সোপটা দিবা, ঠিক আছে। এই বডি ক্রিম যে একবার নিবেন আপনারা কিন্তু, ঠিক আছে, এই বডি ক্রিম যে একবার নিবে সে কিন্তু আর অন্য কোনো বডি ক্রিম লাগায় মজা পাবে না, সেটা আমি আগেই বলে দিতেছি। আপনি যদি এটা একবার বডিতে লাগান আপনি কিন্তু অন্য কোনো বডি ক্রিম লাগায় আর মজা পাবেন না। এটার ভিতরে কত হাজার যে বডি ক্রিম, মানে কত ক্রিম আছে আপনারা সেটা নিজেরাই জানেন। আমি দেখাই দিই এটা কিভাবে বানায়, ঠিক আছে, এটা কিভাবে বানায় আপনাদেরকে আমি দেখাই দেই, আপনারা দেখলেই বুঝবেন যে আসলে এটা কিভাবে বানায়। এই যে দেখেন এটা কিভাবে বানায়, ঠিক আছে, এটা কিভাবে বানায় জাস্ট হচ্ছে আপনারা দেখেন এটা কিভাবে বানায়। কত হাজার হাজার, কত হাজার হাজার, কত হাজার হাজার বডি ক্রিম দিয়ে হচ্ছে এটা বানায়, জাস্ট আপনারাই দেখেন, ঠিক আছে। এত পরিমাণের যারা হোয়াইট হইতে চান, যা আপু আমি হচ্ছে এইরকম একটা বডি কালার চাই, এইরকম একটা বডি কালার চাই, তারা নিয়ে নিবেন আমাদের এই বানানো বডি ক্রিম, ঠিক আছে। এটা হচ্ছে ভিয়েতনামের, ভিয়েতনামের ক্রিম ব্র্যান্ডের বডি ক্রিম, কিম বডি, ঠিক আছে, ভিয়েতনামের কিম ব্র্যান্ডের বডি ক্রিম। এটা কিন্তু কোলাজেন এক্স থ্রি কোম্পানির বডি ক্রিম, ঠিক আছে, কোলাজেন এক্স থ্রি কোম্পানির বানানো বডি ক্রিম, কিম ব্র্যান্ডের বডি ক্রিম। যেমন এই কোম্পানি কিন্তু আমাকে দেখেন লোশনও পাঠাইছে বডির, যেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাইনি, এটা একদম স্যাম্পল আকার আমারে পাঠাইছে।
দুইশো পিস, মাত্র দুইশো পিসের লোশনও তারা আমার পাঠাইছে যে ভাই তুই এটা দেখ জাস্ট, ঠিক আছে? আপনারা বডি যারা ক্রিম ইউজ করতে পারেন না লোশন, কিন্তু এটা মাত্র দুইশো পিস পাঠাইছে স্যাম্পল। আমি কিন্তু এটা চাইনি, আমার স্যাম্পল পাঠাইছে যে লাগাইলে তোমার কাস্টমাররা টোটালি ফ্যান হয়ে যাবে। এটা হচ্ছে লোশনটা, ঠিক আছে? এটা হচ্ছে লোশনটা। আপনারা যারা, ঠিক আছে, এটা কিন্তু ময়শ্চারাইজিং প্লাস হোয়াইটেনিং এর লোশন, কিন্তু এটা কিন্তু ময়শ্চারাইজিং না, এটা আপনি দিন রাত বোথ অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এটা কিন্তু শুধুমাত্র নাইটে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটার ভিতরে কজিক ওয়াটার সিরাম আছে, এটা হচ্ছে কজিক ওয়াটার সিরাম আছে। আপনি কত শেড ফর্সা হতে চান, দশ শেড, বারো শেড, চোদ্দ শেড, পনেরো শেড, আপনি বিশ শেড পর্যন্ত ফর্সা অনায়াসে হইতে পারবেন এই বডি ক্রিম দিয়া। এটার ভিতরে এটা দিয়া যদি আপনি ফর্সা না হইতে পারেন, ওয়ার্ল্ডের কোনো কিছু দিয়ে আপনি ফর্সা হইতে পারবেন না। এবং বানানো বডি ক্রিম আপনারা তো জানেন এটা কি পরিমাণ ভাইরাল, কত হাজার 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 ক্রিম এটার ভিতরে দেওয়া হয়। এবং কজিক ওয়াটার এটাতে দিছি আমরা এক্সট্রা করে আপনাদের জন্য, কজিক ওয়াটার দিয়ে এটা আনাইছি। এই যেই কারণে যেটা হবে, আপনার যদি কালো দাগ থাকে এক্সট্রিমলি বডিতে, যে কালো দাগ আছে, ঘাড়ে কুচকুচা লেভেলের কালো দাগ, সেগুলো পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? সেগুলো পর্যন্ত আপনার বডি থেকে চলে যাবে। এটার প্রাইসটা আমি বলবো নাকি বলবো না বলেন তো? এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আমি বলে দিচ্ছি। আজকে লাইভের অবস্থা কিসের জন্য, একটু সবাই লাইভটা শেয়ার করে দেন, ঠিক আছে? শেয়ার করে দেন আপনারা। হচ্ছে লাইভটা আজকে যারা যারা শেয়ার করবেন, শেয়ারের উপরে লেখা থাকবে, ঠিক আছে? লাইভের উপরে যাদের নামের উপরে শেয়ার আর লেখা থাকবে, তারা হচ্ছে যদি অর্ডার করেন বডি ক্রিম যদি অর্ডার করেন, বডি সোপ একটা গিফট করে দিব, যান। যদি শেয়ারার আপনার নামের উপরে লেখা থাকে, স্ক্রিনশট দিবেন পেজে যে আপনার নামের উপরে শেয়ার উঠছে, বডি ক্রিম অর্ডার করবেন, বডি সোপ গিফট দিব, ঠিক আছে? একটা সোপ গিফট করে দিব আপনাদেরকে, ঠিক আছে আপু? Best quality full, thank you so much Jannatul Kausar. হ্যাঁ আপু, হ্যালো আপু। এটা হচ্ছে আপনার বডিটাকে এক্সট্রিম লেভেলের ফর্সা করে ফেলবে, আপনার বডিতে কালো দাগ আছে, ঠিক আছে আপু? বডি ক্রিমের সাথে বডি লোশনের কম্বো হবে না আপু, লোশন মাত্র দুইশো পিস আসছে, ঠিক আছে? লোশন মাত্র আপু, লোশন কিন্তু আপনার ময়শ্চারাইজিং করবে, আমি বারবার বলতেছি, এটাতে আপনি অত বেশি ফর্সা হবেন না, এটাতে সর্বোচ্চ আপনি চার থেকে পাঁচ শেড ফর্সা হবেন, ঠিক আছে? আর ময়শ্চারাইজিং করবে, এটা হচ্ছে ময়শ্চারাইজিং, আর এটা হচ্ছে হোয়াইটেনিং আপু, এটা হচ্ছে শুধুমাত্র হোয়াইটেনিং। আর এটা হচ্ছে পার্ল অ্যাড করা আছে, এটার ভিতরে পার্ল অ্যাড করা আছে, এই অল্প পার্লের জন্যই আপনি হচ্ছে হোয়াইট হবেন, ঠিক আছে? পার্ল অল্প অ্যাড করলে অনেক বেশি হোয়াইট হয়ে যায় মানুষ, ঠিক আছে? এটা হচ্ছে পার্ল অ্যাড করে, এই যে দেখেন আমি একটা পার্লের সুথিং জেল এসএমএ বানাইছি, জানেন এটা ডকুমেন্ট আমাকে এখনো দেয় নাই, মানে আমি যে এটা সেল করবো পারমিশন দেয় না। পার্ল এত পাওয়ারফুল জিনিস, ঠিক আছে? পার্লের অনেক জাস্টিফিকেশন আছে, আপনি কি ধরনের পার্ল দিচ্ছেন, কেমন পার্ল দিচ্ছেন, কই থেকে পার্ল ইম্পোর্ট করছেন, সবকিছু, ঠিক আছে আপু? আমি বডি ক্রিমের সাথে কম্বো করে দিচ্ছি বডি সোপের। মুক্তা আমার দেখেন পিলিং হইতেছে, আমি রেটিনল লাগাইতেছি মান্নাতের জন্মদিনের জন্য, ঠিক আছে? লাগানো শেষ করছি, পিলিং হচ্ছে। আমার তো অকেশন থাকলে আমি হইতেছিল একটু রেটিনলটার সাথে পাল প্লাস লাগে। আপু বেস্ট মুখে দেওয়ার আইটেম দেখো, দেখাই দিতেছি। আচ্ছা আপু, নিউ সোপটা কম্বো হবে না, কারণ নিউ সোপ লাস্ট, ঠিক আছে? লাস্ট হচ্ছে একশো পিস আছে নিউ সোপটা, যেটা হচ্ছে পিওর সোপ, এটা অলরেডি স্টক আউট। মুক্তা আমার ইয়া থেকে এবিসি আনছো তো। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের বাইশশো টাকা করে। এই বানানো বডি ক্রিমের রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের বাইশশো টাকা করে, ঠিক আছে? রেগুলার বডি ক্রিমের প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে। যারা এটা, ঠিক আছে, যারা এটা আজকে নিবেন আপনারা পাবেন হচ্ছে আঠারোশো টাকাতে। যারা এটা আজকে নিবেন আপনারা পাবেন আঠারোশো টাকাতে। যারা দুইটা নিবেন, ঠিক আছে, যারা দুইটা নিবেন, যে আপু আমি হচ্ছে এটা দুইটা নিব, তারা পাবেন হচ্ছে, তারা পাবেন হচ্ছে, যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে, তারা পাবেন হচ্ছে চৌত্রিশশো টাকাতে, মানে সতেরোশো টাকা করে পড়বে। যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে চৌত্রিশশো টাকাতে, শুধুমাত্র আজকের জন্য। আর যারা তিনটা নিবেন, যে আপু আমি হচ্ছে তিনটা নিব, আপনারা যারা তিনটা নিবেন তারা পাবেন হচ্ছে হলো চার হাজার আটশো টাকাতে। যে আপু আমি হচ্ছে তিনটা নিব, তারা পাবেন হচ্ছে চার হাজার আটশো টাকাতে। যারা দুইটা নিবেন, বলে দিছি কত টাকাতে, যারা দুইটা নিবেন তারা পাবেন হচ্ছে চৌত্রিশশো টাকাতে। আর যারা তিনটা নিবেন তারা পাবেন চার হাজার আটশো টাকাতে। আর অফারে যারা একটা নিবেন তারা পাবেন এক একটা আঠারোশো টাকা করে। আর যদি দুইটা নেন তাহলে পড়বে সতেরোশো টাকা করে, আর যদি তিনটা নেন তাহলে পড়বেন ষোলোশো টাকা করে, ঠিক আছে? এইটা কিন্তু ভুল করেও মিস করা যাবে না। আপনারা বডিটা যারা আমার থেকে বেশি ফর্সা করতে চান, আমি বডি ক্রিম লাগানো শুরু করবো আপু আজকে থেকে। গতকালকে যদিও এটা আমি হাতে পেয়েছি, গতকালকে আমি লাগাই নাই, ঠিক আছে? কারণ গতকালকে আমার প্রচুর কাজ ছিল, আমার মান্নাতের জন্মদিন উপলক্ষে আমি হইতেছিল কাজ করতে করতে শেষ। সারাদিন আজকে প্রথম খাবার মুখে দিলাম মুক্তা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা করে। এখন কথা হচ্ছে আপু এটা বডি সোপের সাথে কম্বো করে দাও। এটা কম্বো করে দিতেছি A B C E body সোপের সাথে। কেন এটার সাথে কম্বো করতেছি একটু ক্লিয়ার করে দেই। এটার ভিতরে আছে সব ধরনের গ্লুটাথায়ন, কারণ এর ভিতরে সব ধরনের ফ্রুটস এক্সট্রাক্ট আছে। এটার ভিতরে লাখ লাখ ক্রিম আছে, লাখ লাখ ক্রিমের ইনগ্রিডিয়েন্টস আছে। এটার সাথে কখনোই আপনারা সিঙ্গেল একটা মেন ইনগ্রিডিয়েন্টস, ঠিক আছে, সিঙ্গেল একটা মেন ইনগ্রিডিয়েন্টস এর সোপ ভুলও অ্যাপ্লাই করবেন না, যে সিঙ্গেল ইনগ্রেডিয়েন্টস আছে, লাইক গ্লুটাথায়ন সিঙ্গেল আছে অথবা কোলাজেন সিঙ্গেল আছে, এমন কোনো কিছু আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন না। এটার সাথে মাল্টি ভিটামিন যুক্ত সোপই আপনাকে অ্যাপ্লাই করতে হবে সব থেকে ভালো রেজাল্টের জন্য, কারণ এখানে অনেকগুলা ক্রিম আছে, অনেকগুলা ক্রিমের গুণগত মান আছে। সো আপনি যেটা ইউজ করবেন সোপও অনেকগুলা কিছু আছে, অনেক ইনগ্রেডিয়েন্টস আছে, অনেক ফ্রুটস এর এক্সট্রাক্ট আছে, এমন সোপ আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তাই সব থেকে ভালো যেটা, অন্য সোপ আপনি চাইলে ইউজ করতে পারেন, কিন্তু আপনার জন্য সব থেকে মুক্ত এটা একটু গরম করে দিতে সব থেকে ভালো হবে হচ্ছে যদি আপনারা এই সোপটা কম্বো করে দেয়, তাই এটাই কম্বো করে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা, আর এটা অফারে পাচ্ছেন আপনারা আঠারোশো টাকা, তাইলে কত আসে আঠাইশশো টাকা। কিন্তু আপনারা দুইটা একসাথে, ঠিক আছে, আপনারা হচ্ছে দুইটা একসাথে পাবেন হচ্ছে দুইটা একসাথে পাবেন মাত্র পঁচিশশো টাকাতে। এই দুইটা হচ্ছে আপনারা একসাথে পাবেন পঁচিশশো টাকাতে। ভাই এই বডি ক্রিম মানে হচ্ছে এরকম বানানো বডি ক্রিম বাংলাদেশে অনেক পেজ আছে, সবাই কম বেশি সব সেলাররাই হচ্ছে এরকম বানানো বডি ক্রিম আনছে, কিন্তু আমি কিন্তু আনি না, আমি সবার লাস্টে আনছি, জাস্ট because একটা কারণে, কারণ আমি চাই যে এটা আপনি লাগাইলে আপনি অন্যগুলো যে লাগাবেন আপনি আমারটার মতো রেজাল্ট পাবেন না। আমি মানি ব্যাক গ্যারান্টি দিলাম যে আপনি অন্যটারটা লাগাবেন, অন্য বানানো বডি ক্রিম এ পর্যন্ত বাংলাদেশে যত ঢুকছে সেটা লাগাবেন, আর আপনি আমারটা লাগাবেন, অন্যগুলাতে দেখবেন কি লাগাইলে সাথে সাথে সাদা হয়ে যাবে, ঠিক আছে, লাগাইলে সাথে সাথে সাদা হয়ে যাবে। ভাই আমারটা লাগাইলে আপনি সাথে সাথে কোনো সাদা হবেন না। ওইটার ভিতরে কি করা আছে, ওইটার ভিতরে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে যেটা লাগাইলে আপনি ইনস্ট্যান্ট একটা সাদা লুক দিবে, দুই হাতের সাথে সাথে দেখলে দেখবেন একটা পার্থক্য দেখতেছেন। কিন্তু আমারটাতে এরকম কোনো কিছু হবে না আপু। আমারটাতে যেটা হবে কোনো প্রকার আপনাকে মেকআপ লুক দিবে না বা এই ধরনের ইনস্ট্যান্ট কোনো ভাউতাবাজি দিবে না। আমারটাতে যেটা পাবেন সেটা হচ্ছে কাজ হবে, আমারটাতে যেটা হবে সেটা হচ্ছে রিয়ালি কাজ হবে, ঠিক আছে। ওইটা ইনস্ট্যান্ট হবে, দেখবেন সাবান দিয়ে ওয়াশ করছেন চলে গেছে। কথাটা মিলায় নিয়েন যে মানি আপু মিথ্যা কথা বলতেছে নাকি। বডি ক্রিমের সিঙ্গেল অফার দিছি, রেগুলার প্রাইস বাইশশো টাকা, অফার আঠারোশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন এক ফোঁটা কি সাদা হয়েছে, আমার এই হাতে এক ফোঁটাও সাদা হয় না, কিন্তু অন্যগুলারটা আপনারা লাগাবেন দেখবেন যে ইনস্ট্যান্ট খালি সাদা হবে, আপনারা কোনো রেজাল্ট পাবেন না। যখন আপনি কোম্পানিকে বলবেন বা হচ্ছে পেজকে বলবেন ব্লক করে দিবে আপনাকে, ঠিক আছে, বলবে আপু যেটা এটাই এটাই হচ্ছে স্টাইল, ঠিক আছে, এটাই বলবে। ইনস্ট্যান্ট আপনাদের কিভাবে এভাবে দেখাবে, দেখেন যে এই যে দেখেন সাথে সাথে লাগানোর সাথে সাথে আমার হাত এক কালার হয়ে গেছে, তিন দিন ধরে লাগাচ্ছে আমার হাত এক কালার হয়ে গেছে, এই কালার হয়ে গেছে। ভাই এই ধরনের কোনো কিছু আমি আনি নাই। আমি যেটা আনছি এটাতে আপনার টোটালি ন্যাচারাল কালার থাকবে আপনার বডির, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, ঠিক আছে, হান্ড্রেডে হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড কাজ করবে, কারণ এটার ভিতরে কজিক ওয়াটার, ঠিক আছে, এটার ভিতরে লাস্টলি যেটা হচ্ছে গেম চেঞ্জিং করবে আরো বেশি, সেটা হচ্ছে kojic water serum. Kojic water serum দেওয়া হয়েছে, যে দেখেন এটা টেক্সচারটা জাস্ট দেখেন, ঠিক আছে? এটার টেক্সচারটা জাস্ট দেখবেন। এই কোম্পানির লোশন বলেন, এই কোম্পানির হচ্ছে ক্রিম বলেন, দুইটাতেই আপু আপনি প্রচুর লেভেলের হোয়াইট হবেন, কিন্তু এইটাতে আপনি বিশ শেড অব্দি হোয়াইট হতে পারবেন। কিন্তু এটাতে হচ্ছে ময়শ্চারাইজিং প্লাস হোয়াইটেনিং। আমি আপনাদের কাছে মিথ্যা বলে কখনো সেল করি নাই। এটা হচ্ছে ডে টাইম আপনি ইউজ করতে পারবেন, নাইট টাইম আপনি ইউজ করতে পারবেন। এটারও রিভিউ আপনি চেক করবেন, ঠিক আছে? ডাবল হোয়াইট বডি লোশন লেখেন, ডাবল হোয়াইট বডি লোশন, ঠিক আছে? দিনে রাতে যারা ময়শ্চারাইজিং এর মতো শীতের দিনে ময়শ্চার করতে চান, এটারও কাজ করবে, হোয়াইটেনিং এরও কাজ করবে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে আপনাদের তেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকা করে অফারে আপনারা পাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, অফারে পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা করে। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, অফারে আপনারা পাবেন হচ্ছে আজকে আঠারোশো টাকা করে। আজকে পাবেন হচ্ছে আপনারা আঠারোশো টাকা করে। এইটাতে আপনার বডির কালার টোটালি চেঞ্জ হয়ে যাবে এবং আপনি জাস্ট বেশি দিন না, টানা তিন দিন অ্যাপ্লাই করবেন, আপনি নিজেই বডির সাথে ফেসের কালার মিল পাবেন না। বলবেন যে আপু এটা কি জিনিস দিলা, ঠিক আছে, আমার ফেসের সাথে তো বডির কালার একেবারে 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 মিলতেছে না। আপনি আমাকে নিজে বলবেন যে আপু আমার ফেসের সাথে বডি কালার মিলতেছে না, আমার ফেসটা তো কালো লাগতেছে, এটা বেশি ফর্সা লাগতেছে। হুম, আমি খেলেছি ক্রিম ক্রিম কত খাইছি জীবনে, কি আছে জীবনে।
আমি মাইকে বসে আপনি খাইয়ে হয়ে যাবেন।
আপু তোমার product always best, thank you so much আপু। আপু বিকাশ করছি, আপনারা আজকে সকাল থেকে এটা না দাম জান না না জান না কত বিকাশ করছেন, আমি বিরক্ত হয়ে গেছি। পরে আমি সাড়ে সাতটায় লাইভ করে দেখেন, আমি কিন্তু আজকে সাতটা বাজে লাইভে ঢুকছি, ঠিক আছে? নর্মালি কিন্তু আমি সাড়ে সাতটা বাজে আমার লাইভের টাইম, আমি আর সহ্য করতে পারতেছিলাম না, ঠিক আছে? আপনাদের অত্যাচার আজকে প্রথমে ভাবছি তিনটা বাজে লাইভ করবো, কিন্তু আপু আমি তিনটা বাজে একটা কাজে আটকায় গেছিলাম, ঠিক আছে? পরে হচ্ছে আমি একদম ঢুইকাই রেস্টুরেন্টে পাগল করে ফেলছে অনলাইনের মডারেটর, আপু লাইভে যান লাইভে যান লাইভে যান। আপু সিঙ্গেল এটা তো অফার দিছি, রেগুলার প্রাইস বাইশশো টাকা, অফারে পাচ্ছেন আঠারোশো টাকা করে, ঠিক আছে? আর যারা দুইটা করে নিবেন তারা পাবেন হচ্ছে সতেরোশো টাকা করে, আর যারা তিনটা করে নিবেন তারা পাবেন হচ্ছে ষোলোশো টাকা করে, এক একটা ষোলোশো টাকা করে পাবেন যারা তিনটা করে নিবেন, ঠিক আছে? তখন পড়বে চার হাজার আটশো টাকা, ঠিক আছে? সো এই বডি ক্রিম কিন্তু মিস করা যাবে না, আমি বারবার বলতেছি। এবং এই বডি ক্রিমের সাথে যারা সোপ অ্যাপ্লাই করবেন, যাকে আমি সোপটাও তো প্রচুর হোয়াইট করে, এই সোপটা কিন্তু প্রচুর হোয়াইট করে এবং এটার ভিতরে vitamin A B C E আছে, এ বি সি ই আছে, এটার ভিতরে মাল্টি ভিটামিন সোপ, ঠিক আছে? দেখেন মাল্টি ভিটামিন, সবগুলো ভিটামিন আপনি এই সোপের মাধ্যমে পাচ্ছেন। এই দুইটার কম্বিনেশনে কিন্তু আপনি প্রচুর হোয়াইট হবেন আপু। ওয়েট লসের কিছু দেখা আপু, আমি ওয়েট লসের জন্য ডক্টর জেমস আর হচ্ছে বায়োফিট টিটাই খাইতেছি, ঠিক আছে? এই দুইটা খাই আপু আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি কোটি শুক্রিয়া যে এই প্রোডাক্টের উসিলে আপু আমি কমছি। আমি পুরো ডিপ্রেশনে চলে গেছিলাম, আমার এত ওয়েট গেইন হইতেছিল। আপু তুমি যেমন অনেস্ট, তোমার প্রোডাক্ট গুলো তেমন অসাধারণ authentic, thank you so much. এবং আমি তো বললাম যেটার ভিতরে কজিক ওয়াটার আছে, আপনি লাগাইলেই বুঝতে পারবেন যেটা কি কাজ করে, দুর্দান্ত মারাত্মক লেভেলের কাজ করবে, ঠিক আছে? দুর্দান্ত প্লাস হচ্ছে মারাত্মক লেভেলের কাজ করবে। এটা যদি কাজ না করে আপনি আমারে বললেন যে মানি আপু তুমি মিথ্যা কথা বলছো, এটা কাজ করে নাই, ঠিক আছে আপু? আরেকটা কিসের জানি লম্বা লোশন দেখাইলে, এই লম্বা লোশনটা হচ্ছে আপু এটারই হচ্ছে ময়শ্চারাইজিং লোশন। এটার কালারটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে এটার ময়শ্চারাইজিংটাই যে দেখেন, এটা আপনি অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করবেন। এইটাও আপনাকে ছয় সাত শেড ফর্সা করবে, কিন্তু এত বেশি করবে না যেটা ওইটা করবে। এটা আপনি দিনে রাতে বোথ অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? আপনি দিনে লাগাবেন রাতে লাগাবেন, বোথ অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এটা রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ, অফারে পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা করে। এটা আমার কোম্পানি যা স্যাম্পল দিছে দুইশো পিস, যে তুমি এটা ইউজ করে দেখো, আমার ইউজ করে খুব ভালো লাগছে। আমি গতকালকে রাতে এটা লাগাইছি, এটা লাগাই নাই, ঠিক আছে, লাগাই নাই, কারণ হচ্ছে আপু আমি গতকালকে রাতে কাজ শেষ করতে করতে সাড়ে পাঁচটা বেজে গেছে, আমার আর শরীর দিতেছিল না। তখন গোসল করার পর সাথে সাথে শরীর ছেড়ে গেছে। কালকে ইভেন আমি মানে শুধুমাত্র নাইট ক্রিমটা খালি লাগাইছি, এর আগে কোনো সিরাম কোনো ময়শ্চারাইজার কিচ্ছু লাগাই নাই। সবসময় তো আর সবসময় তো প্রতিদিন তো আর সেম যায় না সবার, ঠিক আছে? এটার ভিতরে দেখেন, এটার ভিতরে গ্লুটা আছে, এক্স টেন আছে, এটার ভিতরে কোলাজেন আছে, ঠিক আছে? এটার ভিতরে পার্ল পাউডার আছে। এই এই লেখাটা আমি বুঝতেছি না, ভাষায় ওদের ভাষায় লেখা এই লেখাটা বুঝতেছি না, বাকিগুলা বুঝছি যে আসলে এই ভাষাগুলো আমি চিনি। আমিও তো প্রোডাক্ট দেখতে দেখতে ইনগ্রেডিয়েন্টস পড়তে পড়তে এখন ওদের লেখাও কিছু কিছু চিনি, লেখা বুঝি, ভাষা বুঝি কিছু কিছু। সো এইটা হচ্ছে আপনারা নিয়ে নেবেন যারা, এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যে কাজ করবে, যে দেখেন লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট যে কাজ করবে লেখা আছে। দুইটার কম্বো করে দাবো, ময়শ্চারাইজিং এর ময়শ্চারাইজারের কম্বো হবে না, মাত্র দুইশো পিস আছে। এটা কম্বো করলে ধরেন যে আমার লাইভের থেকে বের হইতে পারবো না, আপনি দেখবেন যে শেষ হয়ে গেছে আপু, লাইভ থেকে বের হইতে পারবো না, দেখবেন শেষ হয়ে গেছে, ঠিক আছে? আহ ময়শ্চারাইজার বডি আপু হেয়ার লং করার জন্য এস এম এর তেল, এস এম এর তেল, এস এম এর তেল, আপনার চুল পড়া কমবে, নতুন চুল গজাবে। আপু মাই চয়েস সানব্লক স্প্রে না আনলা না, এটা কি আনবা না আপু? মাই চয়েস স্প্রে সানব্লকটা আর কোম্পানির কাছে নাই, দিতে পারতেছে না আমাকে, আমি কই থেকে দিব আপনাদেরকে? কোম্পানি দিতে পারলে না আমি আপনাদের দিব। কোম্পানির কাছে আপনি নক দিয়ে দেখেন, my choice কোম্পানির কাছে, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, বলতেছে স্প্রে নাই। আপু কেমন আছো তুমি? চলে আসলাম, তোমার প্রোডাক্ট অনেক ভালো, thank you so much আপু।
আপু কোলাজেন এক্স থ্রির সাথে, এটা কিন্তু কোলাজেন ক্রিমের ব্র্যান্ডের, ঠিক আছে, কিম ব্র্যান্ডের, এটা কিন্তু আপনাদের সেম ব্র্যান্ডের, ঠিক আছে, কিম ব্র্যান্ডের। আপনাদের আপনাদের যে candy perfect cream Kim brand, এটা হচ্ছে কিম ব্র্যান্ড, সব কিম ব্র্যান্ডের এটা, ঠিক আছে, সেম ব্র্যান্ডের। আপনারা যদি চান আমি হচ্ছে ক্যান্ডি পারফেক্টের সাথে এটা কম্বো করে দিব, কোলাজেন এক্স থ্রি নাই, মনে নাই, এটা স্টকে তেমন একটা নাই, তাই কম্বো করতে পারতেছি না। যদি বলেন আমাকে যে আপু আমি ক্যান্ডি পারফেক্টের সাথে কম্বো করে দেন, ক্যান্ডি পারফেক্টের সাথে কম্বো করে দেব। মুক্তা, ক্যান্ডি পারফেক্ট নাইট ক্রিমটা দাও তো, মুক্তা ক্যান্ডি পারফেক্টটা দাও। মুক্তা আমার বায়োফিটটি দুই একটা
Candy perfect, candy perfect night cream গুলো এমনি দিতেছে, এমনি দেখাই দেয়।
দেখ, কি করবো আমি খাইতে চাইছি, দেখ কি এটা দেখাইতে চাই না। আপু তুমি কোন রেটিনল দিছে? আপু আমি যে রেটিনল দিছি হচ্ছে এই যে এটা, আমি হচ্ছে তিন চার ফোঁটা করে এটা হচ্ছে লাগাই, ঘন্টা খানিক রাখি, উঠায় ফেলি। কিন্তু হচ্ছে যে মান্নাতের জন্মদিন উপলক্ষে আমি একটু বেশিক্ষণ রাখছি দেখে আপু এখনো পিলিং গুলো শেষ হয়নি, যে দেখেন পিলিং গুলো শেষ হয়নি। এগ অনিয়ন অয়েলটা কি আনবা? আনলে কবে আনবা আপু? এগ অনিয়ন হেয়ার অয়েল আর আসবে না। আচ্ছা, এটা হচ্ছে ক্যান্ডি পারফেক্ট নাইট ক্রিম, যেটার প্রাইসটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা করে, আর এই বডি ক্রিমের প্রাইস হচ্ছে আপনাদের বাইশশো টাকা করে, আসে হচ্ছে চার হাজার দুইশো টাকা, ঠিক আছে, আসে হচ্ছে চার হাজার দুইশো টাকা। আপনারা দুইটা একসাথে পাবেন হচ্ছে, আপনারা দুইটা একসাথে পাবেন হচ্ছে তিন হাজার পাঁচশো টাকাতে, তিন হাজার পাঁচশো টাকা, দুইটা একসাথে পাবেন হচ্ছে তিন হাজার পাঁচশো টাকাতে। আপু এটাকে এক্সট্রিম হোয়াইট করবে, এক্সট্রিম হোয়াইট করবে, ভূতের মতো সাদা করবে, সোজা সাপটা বাংলা কথা। সাহেব কি কয় যে একটা রোগ থাকে না, সাদা সাদা হয়ে যায়, দেখবেন এমন একটা সাদা ভূতুইরা সাদা হবে না। আপনি যদি অলরেডি আমার থেকে বেশি ফর্সা হয়ে থাকেন, আপনি সত্যি সত্যি এটা লাগাইলে হচ্ছে এরকম একটা স্যাভেজ রোগীদের মতো সাদা হয়ে যাবেন। সো আপনি যদি আমার থেকে বেশি ফর্সা হন, আমি বলবো আপনি এটা নিয়েন না, আপনি স্যাফরন বডি ক্রিম নেন অথবা হচ্ছে আমাদের সুইট ম্যাজিকটা নেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি শ্যামলা হন, আপনি আমার টোন হন, তারপর আমার থেকে ডার্ক টোন হন, আপনি must be you have to use it, আপনি এটাই নিবেন। আপু এটার ভিতরে কত হাজার কত লক্ষ না মানে ক্রিম তারা ইউজ করে তারা নিজেরাও জানে না। এটা হচ্ছে মিক্স, সব ক্রিমের হচ্ছে mixing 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 mixing. কিন্তু আমি তাকে বলছি আমি এরকম একটা টেক্সচার চাই যেটাতে হচ্ছে লাগাইলে কাস্টমার ইনস্ট্যান্ট একটা হোয়াইট হবে না। ওই হোয়াইটটাতে জানেন কি হয়, আঠা আঠা হয় এবং দেখবেন স্কিনে ব্রণ হয়, ঠিক আছে। আমি ওটা চাইনি এই জন্য।
ঠিক আছে? ওরা যে টেক্সচারটা নর্মালিতে দেয় ওইটা বাঙালিদের স্কিন, আমরা যেহেতু ঘামাই টামাই, আমাদের হচ্ছে স্কিনে দেখবেন ঘামাচির মতো হয়, ব্রণের মতো হয়। সো আমি বলছি আমাকে এমন টেক্সচার তুমি দিবা যেটার ভিতরে, ঠিক আছে, কাস্টমার ইনস্ট্যান্ট কোনো হোয়াইটেনিং পাবে না। এই ধরনের হোয়াইটেনিং গুলোতে, ঠিক আছে, যাদের লোম থাকে, যারা একটু ডার্ক থাকে, ইনস্ট্যান্ট দিলে খুব বিশ্রী দেখা যায়, খুবই বিভৎস লাগে এবং ওরা ঠিক মতো কাজও করতে চায় না, ঠিক আছে, বাঙালি স্কিন। আমি বলছি তুমি আমাকে এমন একটা টেক্সচার দিবা সব বডি ক্রিম মিক্স। পরে আমার বলতেছে যে তুমি পাওয়ার কতটুকু নিবা, ওদের একটা পাওয়ার স্কিল আছে, ঠিক আছে। আমি বলছি সর্বোচ্চ তুমি আমার পাওয়ার দিবা, সাথে হচ্ছে কজিক সিরাম অ্যাড করে দিবা, তারপর হচ্ছে কজিক ওয়াটার সিরামের প্রাইস সে আমার থেকে নিছে, তারপর হচ্ছে এটার ভিতর আপু মিক্স করছে কজিক ওয়াটার সিরাম, ঠিক আছে, তারপরে এটা আপনাদেরকে দিছে। আচ্ছা আপু, আমি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস নিয়ে অনেক প্রবলেমে আছি, কি ইউজ করবো বলে দাও। আপু যাদের হচ্ছে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস নিয়ে প্রবলেম আছে, আপনারা হচ্ছে পিলিং করবেন। কি পিলিং করবেন? ইনস্ট্যান্ট পিলিং করবেন, ঠিক আছে, ইনস্ট্যান্ট পিলিং করবেন। কতদিন পর স্ক্রাবিং করতে হবে আপু? কিসের স্ক্রাবিং আপু? আপু এই বডি ক্রিমে কোনো প্রবলেম হবে না তো? ইম্পসিবল, কোনো প্রবলেম হবে না। তাই আপনি আমারে ধরেন, আমি যদি প্রবলেম, আমার সাতটা শোরুম আছে, আপনি তো আমারে ধরতে পারবেন যে আপু এটাতে প্রবলেম হয়েছে, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না, not a single ফোঁটা, সিঙ্গেল ফোঁটা প্রবলেম আপনারা এই বডি ক্রিমে পাবেন না, never ever never ever never ever. আচ্ছা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু তোমার প্রোডাক্ট বেস্ট খুবই, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু নাইট ক্রিম কোনটা ইউজ করো? আপু আমি হচ্ছে নাইট ক্রিম ক্যান্ডি পারফেক্টটা ইউজ করি। গতকালকে রাতেও ক্যান্ডি পারফেক্টের সাথে জিনসিং যে মিক্স করা ছিল সেটা মিক্স করে লাগাইছি, ঠিক আছে, ডিরেক্ট ফেসে লাগাইছি, কারণ গতকালকে সিরাম ময়শ্চারাইজার লাগানোর মতো আসলে আমার অবস্থা ছিল না। আচ্ছা আপু ফেস প্যাক ইউজ করলে কি স্কিন ফর্সা হবে নাকি? অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হবে, এটার কোনো বিকল্প নাই আপু, ঠিক আছে, এটার কোনো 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 বিকল্প নেই আপু। Please caviar serum niacinamide combo করে দাও প্লিজ প্লিজ আপু। নায়াসিনামাইডের সাথে ক্যাভিয়ার সিরামের কম্বো হবে না, ক্যাভিয়ার সিরাম আলাদা নিতে হবে, নায়াসিনামাইড আলাদা নিতে হবে আপনাকে। আপু তোমার রেগুলার কাস্টমার, রিসেন্টলি প্রেগনেন্সির কারণে প্রচুর কালো হয়ে গেছে, কি করবো সাজেশন করো। আপনি কেন প্রেগনেন্সিতে প্রোডাক্ট ইউজ করতেছেন? আপনার এই বুদ্ধি দিছে কে যে প্রেগনেন্সিতে প্রোডাক্ট ইউজ করা যায় না? আপনারা আমি দুইটা বাচ্চা নিছি আপনাদের চোখের সামনে, আপনারা কি আমার দেখে শিখেন নাই? কোন আমি খাওয়া দাওয়া কেমনে কমামো? দুইটা ডিম চপ খাইছি, এখন আরেকটা খাইছি, সারাদিন না খায় লাভ হয়েছে কি? আসলে না খাইছি তো এটার জন্য না যে খাই খাবো না, কাজের প্রেশার আপু, খাওয়ার কথা মাথায় ছিল না। অফিসে এসে মনে পড়ছে যে আমার তো ক্ষুধা লাগছে। ভাই আমি ডায়েট মায়েটের পারি না করতে, আমি যেটা করি স্লিমিং এর প্রোডাক্ট, এবং মাশাল্লাহ আমি এই দুইটার কম্বিনেশন এত ভালো রেজাল্ট পাচ্ছি, আল্লাহ কোনো খারাপ নজর যেন না লাগে। কালকে আমার মাইয়াটার বার্থডে, আপু খামচির দাগ চোখের নিচের খামচির দাগ যদি বডিতে থাকে, ঠিক আছে, চোখের নিচের কালো দাগের জন্য এগুলো সব চলে যাবে যদি ফেসে থাকে। আর যদি বডিতে থাকে হান্ড্রেড পার্সেন্ট এটাতে চলে যাবে, হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড, এটাতে হান্ড্রেড পার্সেন্ট আপনার বডির খামচি মামচি যা আছে সব চলে যাবে। গলার পাশে অল্প মেস্তা কি করবো, জাস্ট এটা ইউজ করবেন, চলে যাবে। এটা ইউজে আপনার হচ্ছে গলার পাশে অল্প মেস্তা চলে যাবে। আপু ভালো একটা নাইট ক্রিম দেখো, ক্যান্ডি পারফেক্ট নাইট ক্রিম। প্রচুর অসুস্থ ছিলাম এজন্য কিছু ব্যবহার করতে পারি নাই, কিন্তু এখন করব, একটু বলে দাও। এই দুইটা নিয়ে নেন, এস এম এস সোপ নিয়ে নেন, তাইলে হবে, ঠিক আছে? এই দুইটা নিবেন, এস এম এস সোপ নিবেন, আর হচ্ছে পাশাপাশি সাবানটা নিয়ে নেবেন। আমি বুঝিনি এটা টাটটা এমন কি লেগা, অল টাইম এটা দিয়ে আমি চুবাইতে চাইলেই দেখি এটা ডুববা গেছে। এটা ঝুড়িটা অনেক হালকা দেয় বেটারা। এই কোম্পানির যে কমপ্লেন করবো, এই কোম্পানি তোরে তুই এটা না নিলে আমার কিচ্ছু আইবো যাইবো না, সমস্যা নাই, আমি বাই করে খেয়ালি। আপু পিওর সাবান আর বডি ক্রিমটা কম্বো করে দাও। পিওর সাবানের সাথে বডি ক্রিমের কম্বো হবে না, পিওর সাবান লাস্ট একশো পিস আছে, ঠিক আছে? যারা পিওর সাবান নেওয়ার নিয়ে নেবেন, লাস্ট একশো পিস আছে। আমি কিন্তু ফাইজলামি করতেছি না আপনাদের সাথে বা সেলের জন্য বলতেছি না। আমাদের পিওর সাবানের চাহিদা আজকে থেকে না আপু, এটা অনেক আগে থেকে এটা চাহিদা সম্পূর্ণ একটা সাবান, ঠিক আছে? ক্যান্ডি পারফেক্ট তিনটা ক্রিম নিয়েছি এবং একটা ইউজ করতেছি, সাথে জিনসিং ক্রিম মিক্স করে। কিন্তু আপু সমস্যা হলো জিনসিং ক্রিমে, কিন্তু সমস্যা হলো স্কিন কিছু আপু বুঝি না। ইসমা তারা আপু আপনি এটা কি করলেন আপু, আমার তো এই ধরনের কিছু হয় না। ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর জন্য, ঠিক আছে, কোন কোন ক্লিনজারটা ইউজ করবো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এর জন্য? আপনি হচ্ছে হলো ক্লিয়ার নোজ এর মাইক্রো ক্লিনিংটা নিয়ে নেবেন, এটাতে হচ্ছে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সব চলে যায়। মাঝখানে আপু আমার হোয়াইট হেডস হচ্ছিল, সেটাতে চলে গেছে। আজকের কাহিনী বলতেছি না, আরো আগের কাহিনী বলতেছি আপু। হোয়াইট লেডি কারণ হচ্ছে আমরা তো হচ্ছে ক্লিয়ার নোজটা আজকে থেকে সেল করি না, তিন বছর যাবত এটা আমরা সেল করতেছি, ঠিক আছে? এটা যে একবার না সে এটা বারবার পারচেস করে, বারবার পারচেস করে। আমাদের ক্লিয়ার নোজের কিন্তু আলাদা একটা ক্লায়েন্ট বেস আছে, হাইলোরনিক অ্যাসিডের একটা আলাদা ক্লায়েন্ট বেস আছে, তারা শুধু এগুলো ইউজ করে, ঠিক আছে? আপু বডি ক্রিমটার প্রাইস কত বলে দিচ্ছি আপু, এই রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, আজকের জন্য অফারে পাচ্ছেন আঠারোশো টাকা। যারা দুইটা করে নিবেন, ঠিক আছে, যারা দুইটা করে নিবেন, এটা কিন্তু তিনটা আপনাকে মাঝে ইউজ করতেই হবে, আপনার ভালোর জন্য বলতেছি, ঠিক আছে? মানে ইউজ করলে আপনি একদম ফরেনারদের মতো হয়ে যাবেন। আমি তো দেখাই দিছি কিরকম কালার হয়ে যাবে। যারা দুইটা ইউজ করবেন তারা পাবেন হচ্ছে হলো আহ সতেরোশো টাকা করে, আর যারা তিনটা নেবেন তারা পাবেন ষোলোশো টাকা করে, প্রাইস পড়ে চার হাজার আটশো টাকা তিনটা, ঠিক আছে? আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, যার যেটা লাগবে সেটা নিয়ে নিবেন। আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমি তো লাইভ বন্ধ করতে পারতাছি না।